এটা প্রশাসনের এটা প্রশাসনের সমস্ত জিনিস দেখে তারপরে করা উচিত ছিল, কিন্তু প্রশাসন এই কাজগুলো করছে। যাই হোক, আমরা জানি কার অঙ্গুলির নির্দেশে এই কাজগুলো হচ্ছে। আমি সমস্ত স্তরের বিএলও এবং যারা প্রশাসনে আছেন তাদের বিবেকের কাছে প্রশ্ন তুলে দিচ্ছি, এই বিষয়গুলো প্রশাসন করতে পারে না। আজকে এর বিরুদ্ধে কিন্তু জনগণ ফুঁসছে, জনগণ আন্দোলন শেষ পর্যন্ত করে রুখে দেবে সমস্ত এটাই। এবং এই যে আজকে নাগরিক অধিকার রক্ষা সমন্বয় কমিটি আসাম, এটা কিন্তু এনআরসির আগে।
বিক্ষোভে সামিল হন। নাগরিক অধিকার সুরক্ষা সমন্বয় সমিতির ডাকে আজকের এই বিক্ষোভে সামিল হন। এসআর প্রক্রিয়ার নামে ভারতীয় নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চলবে না। এসআর প্রক্রিয়ার নামে ভোটার তালিকা থেকে মানুষ ভারতীয় নাগরিকদের নাম বাদ দেওয়া চলবে না। এসআর এর নামে একজনও ভারতীয় নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চলবে না। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার বিরুদ্ধে দিকে দিকে গণ আন্দোলন করে চলুন। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার বিরুদ্ধে দিকে দিকে গণ আন্দোলন।